নমস্কার, মুঠোফোনে বন্দীতে আজকে আমরা একটু জানার চেষ্টা করব কি করে ওয়াগনের চাকার রিসাইজ করা হয়। ওয়াগনগুলোর ক্ষেত্রে মূলত দু ধরনের অ্যাক্সেল দেখা যায়, একটি মোটা ও বড় চাকা বিশিষ্ট, আরেকটি একটু সরু ও ছোট চাকা বিশিষ্ট। ছোট চাকাগুলির ক্ষেত্রে এর ওজন চার টনের অ্যাক্সেল সমেত চার টনের কাছাকাছি এবং বড় চাকাগুলির ক্ষেত্রে ওই ওজন বেড়ে গিয়ে ছ টনের কাছাকাছি হয়। তো বিভিন্ন ধরনের ওয়াগনে বিভিন্ন ধরনের চাকা ব্যবহৃত হয়, অর্থাৎ কোনোটায় ছোট ব্যবহৃত হয়, কোনোটায় বড় ব্যবহৃত হয়। বিভিন্ন জায়গা থেকে স্যাটেলাইট ক্রেন ও ফগ লিফটারের মাধ্যমে ওয়াগনগুলো থেকে প্রথমে বগি, তারপর সেখান থেকে অ্যাক্সেলগুলো আলাদা করা হয় এবং এই রিসাইজ প্ল্যান্টে পাঠিয়ে দেওয়া হয়। প্রত্যেকটি চাকা যা ভারতীয় রেলের পণ্য পরিবহনের ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করে থাকে, সেগুলি ক্রমাগত রেল ট্র্যাকের ওপর চলতে চলতে বিষমভাবে ক্ষয় হয়ে যায় এবং চাকার প্রোফাইল ক্ষতিগ্রস্ত হয়। নির্দিষ্ট সময় অন্তর অন্তর সেই চাকার প্রোফাইল সহনশীলতার মান যাচাইয়ের সময় তা যদি নির্দিষ্ট যে মাপঝোপ রয়েছে সেই নির্দিষ্ট মাপঝোপের বাইরে চলে গেলে সেগুলিকে রিসাইজ প্ল্যান্টে পাঠিয়ে দেওয়া হয়। এবং এখানে অ্যাক্সেল সেন্টার পিন কভারটি একজন কর্মী খুলে নেন। তো এই যে দেখছেন, এই যে তিনটে বোল্ট, এই যে অ্যাক্সেল কভার, এই যে অ্যাক্সেল কভারটা কিন্তু আটকানো রয়েছে এক্ষেত্রে তিনটে বোল্ট দিয়ে। তো এই তিনটে বোল্ট ম্যানুয়ালি খুলে নেওয়া হবে এবং তিনটে খুলে নিয়ে সেই অ্যাক্সেল পিনকে উন্মুক্ত করে দিয়ে তবেই কিন্তু মূল রিসাইজ মেশিনের দিকে পাঠানো হবে। আর যদি এই অ্যাক্সেল সেন্টার পিনটি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে রিসাইজিং পদ্ধতি, সেই পদ্ধতিটি বিভিন্ন মানে ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেই এটি মোটা লোহার প্লেট অর্থাৎ কভার দিয়ে তিনটে বোল্ট দিয়ে আটকানো থাকে। তো যাই হোক, মূল মেশিনের দিকে এইটি পাঠিয়ে দিলে সেটি মেশিনের সঙ্গে সেটিং করে মেজারমেন্ট সেট করে দেন একজন কর্মী, যা ওই চাকার প্রোফাইল নতুন করে বানিয়ে দেয় এবং সেগুলি আবার মূল মেশিন থেকে বেরিয়ে গেলে একটি হাইড্রোলিক রোটেট মেশিন এর ওপর চড়িয়ে দিয়ে তৎক্ষণাৎ সেটিকে তার লেনে পাঠিয়ে দেওয়া হয়। আবার নতুন একটি অ্যাক্সেলকে মেশিনে চাপিয়ে দিয়ে এই অ্যাক্সেলগুলোর প্রোফাইল ঠিক করার কাজ করা হয়। এক্ষেত্রে মোট সময় লাগে প্রায় কুড়ি মিনিটের মতো। তো এই ছিল মোটামুটি কীভাবে ওয়াগনের চাকাগুলি বা রিসাইজ করা হয় তার একটি সংক্ষিপ্ত বর্ণনা। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আজকের উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের একটা মন্তব্য এবং প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আপনার দিনটি শুভ হোক।